বিশ্বকাপ জয়ী হল মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামের এক ছেলে। বিশ্ব যোগাসন কাপে বারোটি দেশকে হারিয়ে ভারতবর্ষের জন্য বিশ্বকাপ জয় করল মুর্শিদাবাদের বড়ঞার সাবলপুর গ্রামের এক যুবক। জানা গিয়েছে, সুমন্ত ঘোষ নামের ওই যুবক ছোট থেকেই যোগব্যায়াম করতে ভালোবাসতেন। যোগব্যায়ামের বিভিন্ন প্রতিযোগিতাতেও তিনি বারংবার পুরস্কার লাভ করেছেন। সদ্য সমাপ্ত হওয়া যোগাসনের বিশ্বকাপে ভারতবর্ষকে প্রথম স্থানে পৌঁছে দিতে দেখা গেল ওই যুবককে। সুমন্ত ঘোষের এই কৃতিত্বে পরিবার পরিজন থেকে শুরু করে এলাকাবাসী প্রত্যেকেই খুশি।
ভীষণ খুশি, মানে কখনো আশা করিনি যে আজকে আমি এই পর্যায়ে যেতে পারবো। মানে ছোটো থেকে আমার টুকটাক এমনি প্র্যাকটিস করতাম, কিন্তু সেরকম ট্রেনার নিয়ে কখনো প্র্যাকটিস করিনি। বিগত দেড় থেকে দু বছর থেকে প্র্যাকটিস করছি বাগনানে, হাওড়া ডিস্ট্রিক্টের বাগনানে যোগাচার্য আশ্রমে মাননীয় প্রদীপ গুড়িয়া স্যারের কাছে। ওনার সান্নিধ্যে এসে ওনার ছত্রছায়া থেকে আজকে আমার এই সাফল্য। আমি এতটাই খুশি হয়েছি এবং আগামী প্রজন্মকে বলবো যে যোগব্যায়ামের ছায়ায় আসতে, এবং এই যোগব্যায়াম যে কতটা উপকারী একটা মানব জীবনে। এখন সবার শরীরে যে প্রবলেম ম্যাক্সিমাম হচ্ছে অর্থোপেডিক প্রবলেম, সেই সমস্যা থেকে দূরে থাকতে এবং শারীরিক সমস্যা থেকে দূরে থাকতে, প্লাস মন ঠিক রাখতে এবং শরীরকে, বিশেষ করে শরীর ঠিক রাখতে যোগব্যায়াম খুবই উপকারী। তাই আমি চাই সবাই অযথা সময় নষ্ট না করে এবং অপচয় না করে যদি যোগব্যায়ামের ছত্রছায়ায় আসে, তারা নিজের জীবনটা অন্ততপক্ষে শান্তিতে কাটাতে পারবে। আজকে গ্রামবাসীদের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং গ্রামে প্রতিটা মানুষই এতটাই খুশি যে সবাই আমাকে দেখার জন্য আজকে ছুটে এসেছে। কখনোই আমি ভাবতে পারিনি, আমি প্রথমেই বললাম যে আমি কখনো আশা করিনি যে আজকে আমি এই পর্যায়ে যেতে পারবো।
Bangla Today Now.